হ্যালো ফ্রেন্ড, আমাদের গুগল ড্রাইভ মেমোরি পুরোপুরি ভর্তি হয়ে গেলে কিভাবে খালি করব ডিলিট না করে, এর জন্য আমাদের গুগল ওপেন করতে হবে। এরপরে সার্চ করতে হবে take out Google dot com লিখে। এরপরে এখানে প্রথম লিঙ্কটি ওপেন করব। এখানে আমরা ডিসিলেক্ট অল অপশনে ক্লিক করব। এরপরে এখানে আমাদের শুধুমাত্র গুগল ড্রাইভ এবং গুগল ফটো সিলেক্ট করতে হবে। এরপরে আমাদের নিচে নেক্সট অপশনে ক্লিক করব। এখানে আমাদের send download link via email select করতে হবে। এরপর এখানে আমাদের এক্সপোর্ট ওয়ান্স সিলেক্ট করতে হবে। এরপরে নিচে ক্রিয়েট এক্সপোর্ট অপশনে ক্লিক করব। তাহলেই আমাদের গুগল ড্রাইভে থাকা সমস্ত ফাইলগুলো ডাউনলোড লিঙ্ক আমাদের মেইলে চলে যাবে। ফলে আমরা মেইল থেকে সহজেই ফাইলগুলো ডাউনলোড করতে পারবো। এরপরে আমরা গুগল ড্রাইভ থেকে ফাইলগুলো ডিলিট করে দিলেই গুগল ড্রাইভ খালি হয়ে যাবে। That's it.